সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সকল শ্রেণীর সাধারণ গণিত ত্রিভুজ সম্পর্কে তোমাদের একটু ধারণা দেব। এটা যে কোনো শ্রেণীর ক্ষেত্রে, অর্থাৎ প্রথম থেকে একদম যারা চাকরির পরীক্ষা দিবে তাদের জন্য এই ক্লাসটি অনেক উপকারে লাগবে এবং এমসিকিউ সিকিউর জন্য অনেক কিছু তোমরা জানতে পারবে। প্রথমে আমরা সমকোণী ত্রিভুজ সম্পর্কে আইডিয়া দেব। এক নাম্বার, সমকোণী ত্রিভুজটা কিরকম? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, যেমন এ বি সি একটি ত্রিভুজ আঁকলাম, বি কোণ হলো 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। তাহলে এ বি সি ত্রিভুজ হলো সমকোণী ত্রিভুজ, এ বি সি সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। এখন আমরা যদি সমকোণটা চিহ্নিত করতে না পারি, যদি বাহুর মান দেওয়া থাকে, যেমন এখানে 10, এখানে 8, এখানে দিলাম 6, তাহলে এই বাহু দ্বারা আমরা কিভাবে বুঝবো এটা সমকোণী ত্রিভুজ? আমরা সমকোণী ত্রিভুজের শর্ত হতে জানতে পারি অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজের মান আছে 10 আর লম্বের মান আছে 8 আর ভূমির মান আছে 6। আমরা যদি স্কয়ার করি 100, তাহলে 8 8 64 যোগ 6 6 36, 100 সমান সমান 100। যদি লম্ব এবং ভূমির বর্গের যোগফল অতিভুজের বর্গের সমান হয় তাহলে এই ত্রিভুজটাই হবে কি সমকোণী ত্রিভুজ। অর্থাৎ যে কোনো সমকোণী ত্রিভুজের ছোট দুই বাহুর বর্গের যোগফল অপর বাহুর বর্গের যদি সমান হয় তাহলে আমরা বুঝবো এটা কি সমকোণী ত্রিভুজ। আর আমরা সমকোণী ত্রিভুজ কোন দ্বারা কেমনে বুঝবো? যে কোনো একটি বিন্দুতে যদি লম্বভাবে একটি বাহু আঁকা হয়, অর্থাৎ 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এটা হলো সমকোণী ত্রিভুজ। আর সমকোণের সামনে যে বাহুটা থাকে এটাকে আমরা ধরি অতিভুজ। আর সূক্ষ্মকোণ আমরা যা ধরবো, সি কোণকে আমরা যদি সূক্ষ্মকোণ ধরি, সূক্ষ্মকোণের পাশে যে বাহুটা থাকে এটাকে ধরি আমরা ভূমি, আর সূক্ষ্মকোণের সামনে যে বাহুটা থাকে তাকে বলা হয় লম্ব। অর্থাৎ অতিভুজ, লম্ব, ভূমি, এটা নিয়েই সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ শিখলাম। এখন আমরা স্থূলকোণী ত্রিভুজ চিনব। 2 নাম্বার স্থূলকোণী ত্রিভুজ। যদি কোনো ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ থাকে, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড় থাকে, যেমন এ বি সি, এ কোণটি হলো স্থূলকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড়, তাহলে এই ত্রিভুজ এ বি সি হলো স্থূলকোণী ত্রিভুজ। এখন বাহুর মান দ্বারা আমরা কিভাবে বুঝবো স্থূলকোণী ত্রিভুজ? যদি আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে জানি যে দুটি বাহুর বর্গের যোগফল অপর বাহুর বর্গের সমান হলে সমকোণী ত্রিভুজ, কিন্তু যদি দুইটা বাহুর বর্গের যোগফল অপেক্ষা অপর বাহুর বর্গের বর্গ বেশি হয় তাহলে আমরা বুঝবো কি স্থূলকোণী ত্রিভুজ, অর্থাৎ A C square plus A B square is greater than B C square. যদি এই শর্ত হয় তাহলে আমরা বুঝবো এই ত্রিভুজটি স্থূলকোণী ত্রিভুজ। এখন আমরা যদি মান বসাই, যেমন এটার মান দিলাম 10, এটার মান দিলাম 12, এটার মান দিলাম 17। এখন আমরা যদি মান বসাই, এসির মান কত ধরলাম 12, 12 স্কোয়ার প্লাস এবির মান ধরলাম আমরা 10, আর বিসির মান ধরলাম 17 স্কোয়ার, অর্থাৎ 144 যোগ 100, আর এটা হলো 289, তাহলে 244 289, অর্থাৎ বড় যে আমরা বাহুটা ধরছি স্থূলকোণের সামনে যে বাহুটা বিসি, এর মানটা অপর দুই বাহুর বর্গের যোগফলের থেকে বড়, এরকম যদি হয় তাহলে এই ত্রিভুজটা কি হবে? স্থূলকোণী ত্রিভুজ। তোমাদের ত্রিভুজ আঁকানোর পরে শর্ত দেওয়া থাকতে পারে নিচের কোনটি স্থূলকোণী ত্রিভুজ, অর্থাৎ এই শর্তটা তোমাদের দেওয়া থাকতে পারে। দেওয়া থাকলে বুঝবা যে ছোট দুই বাহুর বর্গের যোগফল থেকে অপর বাহুর বর্গ যদি বড় হয় তাহলেই স্থূলকোণী ত্রিভুজ। এখন আমরা 3 নাম্বার সূক্ষ্মকোণী ত্রিভুজ সম্পর্কে ধারণা দেই। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি থেকে ছোট, এখানে এ কোণ, বি কোণ অথবা সি কোণ, প্রত্যেকটি কোণই হলো 90 ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ এটি কি ত্রিভুজ? সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবিসি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এখন বাহু দ্বারা আমরা কিভাবে বুঝবো এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ? আমি যদি মান দেই, এই ত্রিভুজের একটি মান দিলাম 8, একটা দিলাম 6, একটা দিলাম 9। তাহলে ছোট দুই বাহুর বর্গের যোগফল যদি অপর বাহুর বর্গ থেকে ছোট হয় তাহলেই এই ত্রিভুজটা সূক্ষ্মকোণী। যেমন আমরা যদি A B square plus B C স্কোয়ারের মানটা বের করি, এ বির মান কত? 8, আর বি সির মান কত? 6। তাহলে 8 8 64 যোগ 6 6 36, অর্থাৎ কত? 100। এখন আমরা যদি এ সি স্কোয়ারের মানটা বের করি, 9 স্কোয়ার কত হয়? 81। অর্থাৎ ছোট দুই বাহুর বর্গের যোগফল থেকে অপর বাহুর বর্গ ছোট, তাহলে এটা কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি A B square plus B C square is less than A C square. এরকম শর্ত থাকলেই এটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। এখন আমরা বাহুভেদের ত্রিভুজ তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। এখন সমবাহু ত্রিভুজ সম্পর্কে আমরা জানি, সমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের তিনটি বাহু সমান, এ বি সি, তাহলে এ বি সি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের যদি এ বি সমান সমান বি সি সমান সমান এ সি হয়, অর্থাৎ তিনটা বাহু সমান হয়, তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। যেহেতু বাহু তিনটা সমান, তাহলে প্রত্যেকটা কোণও সমান হবে। তাহলে এখানেও 60 ডিগ্রি, এখানেও 60 ডিগ্রি, এখানেও 60 ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান হয় এবং তিনটি কোণও সমান হয়, তাহলে আমরা বুঝবো এটা কি সমবাহু ত্রিভুজ। এখন আমরা সমদ্বিবাহু ত্রিভুজ জানবো। সমদ্বিবাহু ত্রিভুজ যে ত্রিভুজের দুইটা বাহু সমান, যেমন এই বাহু এবং এই বাহু, এ বি সমান সমান এ সি, তাহলে যদি কোনো ত্রিভুজের দুইটা বাহু সমান থাকে তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যেহেতু দুইটা বাহু সমান, তাহলে বি কোণ এবং সি কোণ সমান, অর্থাৎ এ বি সি কোণ সমান সমান এ সি বি কোণ, তাহলে দুই কোণ সমান। অর্থাৎ কোন ত্রিভুজের দুইটা বাহু এবং দুইটা কোণ যদি সমান হয় তাকেই সমদ্বিবাহু ত্রিভুজ বলে।
এখন আমরা বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে জানি। 6 নাম্বার, যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুই অসমান এ বি সি, অর্থাৎ A B not equal B C not equal A C, তাহলে যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয় তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তাহলে যদি বাহু সমান না হয় তাহলে প্রত্যেকটা কোণই অসমান, তাহলে এ বি সি কোণ not equal B A C কোণ not equal A C B কোণ, অর্থাৎ তিনটি কোণই অসমান এবং তিনটি বাহু অসমান। তাহলে কি হবে এটা? ত্রিভুজ বিষমবাহু ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি বিষমবাহু ত্রিভুজ। আমরা 6 ধরনের ত্রিভুজ সম্পর্কে ধারণা নিলাম। এখন ত্রিভুজ আঁকার শর্ত কি? তোমাদের এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিভাবে ত্রিভুজ আঁকাতে পারি বা ত্রিভুজ সম্পর্কে আমরা কি কি জানতে পারি? যদি আমরা একটি ত্রিভুজ আঁকাই এ বি সি, এখন আমি এই ত্রিভুজের মধ্যে তিনটা মান দিলাম 6 7 8। এখন 6 7 8 এটা দ্বারা আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারি কিনা এটা আমরা কিভাবে বুঝবো? আমরা জানি ত্রিভুজের শর্ত হতে যে কোনো দুটি বাহুর যোগফল অপর বাহু থেকে যদি বড় হয়, যেমন A B plus B C is greater than AC, যে কোনো দুই বাহুর যোগফল যদি অপর বাহু থেকে বড় হয়, আমরা সবসময় ছোট দুই বাহুর যোগফল করব। যেমন ছোট বাহু এখানে আছে 6 আর একটা 7, আর বড় হলো কত? 8। তাহলে আমরা ছোট দুইটা বাহুর যোগফল যদি নির্ণয় করি কত হয়? 6 যোগ 7 is greater than 8, তাহলে 13/8। তাহলে ছোট দুইটার যোগফল যদি অপর বাহু থেকে বড় হয় তাহলে ত্রিভুজ অঙ্কন সম্ভব। তাহলে আমরা যদি তিনটা বাহুর মান দেওয়া থাকে তাহলে কেমনে বুঝবো যে ছোট দুইটা বাহুর যোগফল যদি অপর বাহু থেকে বড় হয় তাহলেই ওই বাহু তিনটি দ্বারা ত্রিভুজ অঙ্কন সম্ভব। যেমন আমি যদি দেই 4 5 8, এই বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন করা সম্ভব কি না? আমরা যদি 5 যোগ 4 যোগ 5 সমান সমান কত হয়? 9, এই 8-এর থেকে বড় হয়েছে, অর্থাৎ ত্রিভুজ অঙ্কন সম্ভব। আবার যদি আমরা দেই 6 5 13, তাহলে এই তিনটা বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন করা যায় কি না? আমরা যদি 6 এবং 7, এই 6 এবং 5 আমরা যদি যোগ করি তাহলে কত হয়? 11। 13 থেকে ছোট অর্থাৎ বড় হয়নি, তাহলে এই তিনটা বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়। অর্থাৎ যে কোনো দুই বাহুর যোগফল যদি অপর বাহু থেকে বড় হয় তাহলে ত্রিভুজ অঙ্কন করা যাবে। এখন অঙ্কন করা শিখলাম কেমনে আসবে। এখন যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কয় ডিগ্রি? যেমন এখানে এ কোণ, বি কোণ, সি কোণ, এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ, তিন কোণের সমষ্টি কয় ডিগ্রি? আমরা জানি প্রত্যেকটি ত্রিভুজে যে কোনোভাবে আমরা ত্রিভুজ আঁকাই তিন কোণের সমষ্টি সবসময় কত হবে? 180 ডিগ্রি, অর্থাৎ 2 গুণন 90 অর্থাৎ কত? 2 সমকোণ। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা 2 সমকোণ। এখন আমরা একটা ত্রিভুজের বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণ সম্পর্কে জানি। যেমন ABC একটা ত্রিভুজ। এখন ABC ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি একটি বাহু বর্ধিত করি, যেমন এই বাহুটাকে আমরা বর্ধিত করলাম ডি পর্যন্ত, তাহলে যে কোণটা উৎপন্ন হইলো এটার নাম হইলো বহিস্থ কোণ। বহিস্থ কোণ। এই বহিস্থ কোণের <coughs> বিপরীত অন্তঃস্থ কোণ হলো ABC কোণ এবং BAC কোণ। এই দুইটা কোণকে কি বলা হয়? বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে কোন ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় বহিস্থ কোণ। আর এই বিপরীত বহিস্থ কোণের পাশে বিপরীত পাশে যে দুইটা কোণ হয় তার নাম হলো বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ সবসময় বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ ACD কোণ সমান সমান কি হবে? এ কোণ আমরা কিভাবে লিখতে পারি? BAC কোণ, BAC কোণ প্লাস এই কোণকে আমরা বলতে পারি ABC কোণ, ABC কোণ। তাহলে আমি যদি এই কোণের একটা মান দেই 50 ডিগ্রি, এই কোণের মান দিলাম 60 ডিগ্রি, তাহলে বহিস্থ কোণ কত হবে? এই দুইটা যোগফল এই বহিস্থ কোণের সমান। তাহলে 60 ডিগ্রি এবং 50 ডিগ্রি যোগ করলে কত ডিগ্রি? 110 ডিগ্রি। তাহলে এই জাতীয় এমসিকিউ আসলে তোমরা পারবে। আজকে ত্রিভুজ সম্পর্কে আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে যদি আরো বিস্তারিত লাগে তাহলে তোমরা কমেন্ট করে জানাবে।